বিশ্ব নবী ফাতেমার চেহারার দিকে তাকায় কয়, মা গো, ও মা, তোর চক্ষু দুইটা কেন গর্তের ভেতরে চলিয়ে গেছে?
বিশ্বনবী চেহারার দিকে তাকায় কয়, মা গো, ও মা, দুইটা কেন চলিয়ে গেছে?
ও মা, তোর চেহারাটা কেন মলিন?
ও মা, তোর চেহারাটা কেন মলিন?
ও মা, তুই কতদিন পর্যন্ত তুই খানা খাও নাই?
ও মা, তুই কতদিন পর্যন্ত খাও নাই?
ও মা, তুই কতদিন পর্যন্ত তুই খানা খাও নাই?
ও মা, তুই কতদিন পর্যন্ত খাও নাই?
ও মা, তুই কেন এতদিন অনাহারে রয়েছ?
ও মা, তুই কেন রয়েছ?
আল্লাহর হাবিবের সামনে, আল্লাহর হাবিবের সামনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান, আমি যদি না খায়া খায়া যদি মারাও যাই, আমার মনের মধ্যে কোনো আফসোস নাই, আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই, কিন্তু আপনার কলিজার টুকরা আমার মনে, আমার বুকের ধন হাসান আর হোসাইন 3 দিন পর্যন্ত কোনো খানা পায় না, শুধু না খাইয়া একটু পরে শুধু ঘুমায়া যাইতেছে।
আল্লাহর হাবিবের সামনে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজান, আমি না খাইয়া মারাও যাই, আমার মনের মধ্যে কোনো আফসোস নাই, আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই, কিন্তু আপনার কলিজার টুকরা আমার মনে, আমার বুকের ধন। 3 দিন না খাইয়া একটু পরে ঘুমায়া যাইতেছে, আবার একটু মা খানা কই?
আবার একটু পরে কয়, মা গো খানা কই? ও মা খানা কোথায়?
ও মা কোথায়, আমাদের খানার ব্যবস্থা করিয়া দাও।
আমাদেরকে খানার ব্যবস্থা করিয়া দাও। এইবার আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যখন কথা বলতেছেন, দুজন হাসান আর হোসাইনের ঘুম ভাঙ্গিয়া গেছে।
আল্লাহর হাবিব রহমাতুল আলামিন যখন কথা বলতেছেন, হাসান আর হোসাইনের ভাঙ্গিয়া গেছে।
ঘুম ভাঙ্গার পরে একজন আল্লাহর হাবিবের ডান পাশে আর একজন হাসান আর হোসাইন, একজন ডান পাশে আর একজন বাম পাশে দাঁড়ায় গেছে।
তারপরে একজন আল্লাহর হাবিবের ডান পাশে আর হাসান আর হোসাইন, একজন ডান পাশে আর একজন বাম পাশে দাঁড়ায় গেছে।
দাঁড়ায় কয়, নানা জান, আজকে 3টা দিন, ও নানা জান, 3টা দিন তুমি কোথায় ছিলা রে নানা?
না যান, আজকে তিনটা দিন
ও নানা, তোমার চেহারার দিকে তাকাইলে আমাদের ক্ষুধা নিবারণ হইয়া যাইত।
চেহারার দিকে তাকাইলে আমাদের
আল্লাহু আকবার।
আকবার।
ও নানা, 3টা দিন পর্যন্ত নানা তুমি কোথায় ছিলা?
না, তিনটা দিন পর্যন্ত নানা ছিলা, আজকে তিনটা দিন পর্যন্ত কেন তুমি আমাদের নাই?
আজকে 3টা দিন পর্যন্ত কেন তুমি আমাদের বাড়িতে আসো নাই? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী কয়, নাতিরা কি হইছে বলো?
আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বিশ্বনবী
বলে, আজকে তোমার ডান পাশে আমার এক ভাই দাঁড়ায় গেলাম, বাম পাশে এক ভাই দাঁড়ায় গেলাম, কারণ কি জানো?
পাশে আমার দাঁড়ায় গেলাম, বাম পাশে দাঁড়ায় গেলাম, কারণ কি জানো?
সেই কারণটা হলো, নানা আজকে একটা বিচার তোমার কাছে দিব রে নানা, তুমি কোনো আত্মীয় স্বজন দেখতে পারবা না, মেয়েও দেখতে পারবা না, আপন জনার পরিচয় নিয়ে বিচার করতে পারবা না।
সেই কারণটা হলো, আজকে একটা বিচার তোমার কাছে করে নানা, তুমি কোনো আত্মীয় স্বজন পারবা না, মেয়েও পারবা না, তোমার পরিচয় নিয়ে বিচার পারবা না।
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, নাতিরা, আল্লাহ তাআলা আমারে এমন নবী বানায় পাঠাইলো, আমি আল্লাহর নবী হইলাম ইনসাফকৃত বিচারক।
আল্লাহ হাবিব রহমাতুল আলামিন নাতিরা, তাআলা আমারে এমন নবী বানায় পাঠাইলো, আমি আল্লাহর নবী হইলাম ইনসাফ বিচারক।
আমি আমার মেয়েকে দেখব না, আমার সন্তানকে দেখব না, আমার ছেলেকে দেখব না, আমার কোনো আত্মীয় স্বজন দেখব না, বরঞ্চ আমি নবী সঠিক বিচার করব।
আমি আমার মেয়েকে দেখব না, আমার সন্তানকে দেখব না, আমার ছেলেকে দেখব না, আমার কোনো আত্মীয় স্বজন দেখব না, বরং বিচার করব।
বলো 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 কি হইছে?
বলো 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 কি হয়েছে?
হাসান আর হোসাইনের মধ্য থেকে একজন ডাক দেয়া কয়, নানা জান, আপনার কন্যা, আপনার আদরের মেয়ে, আপনার মেয়ে আমাদেরকে 3 দিন পর্যন্ত কোনো খানা দেয় না, বিচারটা একটু করেন, কেন খানা দেয় না?
হাসান আর হুসাইনের মধ্য থেকে একজন ডাক নানা যান, আপনার কন্যা, আদরের মেয়ে, আপনার মেয়ে আমাদেরকে 3 দিন খানা দেয় না, বিচারটা খানা দেয় না, পরে পরে বলতেছে খানা হইতেছে, কিন্তু 3 দিন পর্যন্ত আমরা খানা পারি না।
একটু পরে পরে বলতেছে খানা হইতেছে, কিন্তু 3 দিন পর্যন্ত আমরা খানা খাইতে পারি না, কিন্তু আপনার চেহারা দেখার পরে আমাদের ক্ষুধা পুরা নিবারণ হয়ে গেছে।
আপনার চেহারা দেখার পরে আমাদের হয়ে গেছে।
3 দিন পর্যন্ত খানা দেয় না। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, নাতিরা, 3 দিন পর্যন্ত খানা না খাইয়া আমি আমার কাছে তোরা নালিশ দিস। ও নাতিরা গো, আমি নবী তো একদিন নয়, দুই দিন নয়, 3 দিন নয়, 7টা দিন আমি নবী অনাহারের ভেতরে আছি। আমি নবী 7 দিন পর্যন্ত খানা খাইতে পারি না।
আমি নবী 7 দিন পর্যন্ত খানা পারি না।
আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমি কার কাছে যাইয়া আমি নালিশটা দিব?
কার কাছে যাইয়া আমি নালিশটা দিব?
আমার তো অভিযোগ দেওয়ার মতো আর দুনিয়ার ভেতরে কেউ নাই।
আমার তো
আমার মাকে আমি ছোটবেলায় হারাইলাম, বাবাকে আমি জন্মের আগে হারাইলাম।
কেউ নাই। আমার মাকে আমি হারাইলাম, বাবাকে আমি হারাইলাম।
অতএব কারণে আমার মা নাই। যদি আমার মা থাকতো আমার দুঃখের কথা আমার মার কাছে বলতাম, যদি আমার বাবা থাকতো তাহলে আমার বাবার কাছে বলতাম।
যদি আমার যদি আমার বাবা আমার বাবার বলতাম, নাই, বাবা ওই জগতের মধ্যে নাই, আমার দুঃখের কথা শোনার মতো কেউ নাই।
আমার মাও নাই, আমার বাবা ওই জগতের মধ্যে নাই, আমার দুঃখের কথা শোনার মতো জগতের মধ্যে আর কেউ নাই। ও নানারা, 3 দিন পর্যন্ত অনাহারে থাকার পর যখন নানার কাছে নালিশ দিছ, অথচ তোর নানা 7 দিন পর্যন্ত অনাহারে থাকছে, বল বল তোর নানা কার কাছে বিচার দিবে?
পর নানার কাছে নালিশ দিছ, অথচ তোর নানা 7 দিন পর্যন্ত অনাহারে বল নানা
এমন এতিম নবী আমার, মাতা পিতা নাই যে তাহার। এত এমন এতিম নবী আমার, মাতা পিতা নাই যে তাহার। তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পলচিরা তুমি জানে, নবী বিনে কে তরাবে পলচিরা তুমি জানে। চলো চলো নবী, চলো মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পলচিরা তুমি জানে, নবী বিনে কে তরাবে পলচিরা তুমি জানে। খোদার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, খোদার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর। কাতর হয়ে, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো, চলো, চলো মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো, চলো, চলো মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মদিনা যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন।